সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার। চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার। চারিদিকে চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার। চারিদিকে চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি, শোনো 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 তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই কোকিলের গান রয়েছে চাঁদা দেখি সোনা অপরা। কত পেল কত পেল কত পেল তাগারা সৌর বলা, কত পেল তাগারা সৌর বলা। জবাব একটা পাবে দিল মুখে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, চারিদিকে আয় সমুদ্রটা ভেসে আসে, চারিদিকে সমুদ্রটা, চারিদিকে চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মোবারক, আল্লাহ মোবারক, আল্লাহ মোবারক।
নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তারা দেখে সোনা অপুরান।
কোকা পেল কোকা পেল কোকা পেল তারা এই সগর গলা, কোকা পেল তারা এই সগর গলা, জবাব একটা পাপে দিল বগিয়ান,
আল্লাহ মোগান, আল্লাহ মোগান, আল্লাহ মোগান, আল্লাহ মোগান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সমুদ্রটা, ভেসে আসে ওই সমুদ্রটা, চারিদিকে চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মোগান, আল্লাহ মোগান, আল্লাহ মোগান, আল্লাহ মোগান, আল্লাহ মোগান।
কালো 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 কেন কালো যে খোদার কাবা, হায় রূপ কালো নিশি কালো, কালো যে চোখের তায়রা, হায় রূপ কালো নিশি কালো, কালো যে চোখের তায়রা, হে মহান আল্লাহ দেখি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ দেখি তোমার লীলা।
ওই কালো মেয়ের, ওই বলছে ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, ওই কালো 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 মেয়ের প্রতি কেন বলছে ওই কালো মেয়ের প্রতি কেন করছো অবহেলা। আজকে দেখবেন যদি কোনো মেয়ের গায়ের রং দেখতে কালো হয়, আমাদের চোখের সামনে একদম পুরো পরীক্ষিত আমল, চোখের সামনে পরীক্ষিত আমল। কোন মেয়ের যদি একটু গায়ের রং কালো হয়, তার বিয়ে দিতে অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, অনেক মানে টাকা পয়সা ঢেলতে হয় সেসব মেয়েদের পেছনে বিয়ে দেওয়ার জন্য ঢেলতে হয়। যদি ওই টাকাগুলো নেওয়া যৌতুক নেওয়া কি, পণ যৌতুক নেওয়া কি, জানে না কেউ? পণ বিয়ে করে পণ বা যৌতুক নেওয়া কি হারাম? এক্স্যাক্টলি আমার দাদুজান ঠিক বলেছে, হারাম। ওইসব কালো মেয়ে, যে যে মেয়ে দেখতে খারাপ হয়, সবই আল্লাহ পাক সৃষ্টি করেছে, আল্লাহ পাক সবই সুন্দরভাবে বানিয়েছে। কাউকে কালো আর কাউকে সাদা বানিয়েছে। কালো আর সাদার ভিতরে আল্লাহ পাক কাকে বেশি সম্মান দিয়েছে? কালোকে আল্লাহ পাক বেশি সম্মান দিয়েছে। আচ্ছা, এখানে এতগুলো মানুষ আছেন, বলেন তো দেখি, আমার ইউটিউবাররা ভাইয়ের বাদ দিয়ে আমার মা বোনেরা ভাইরা যারা আছেন একটু বলেন দেখি। আচ্ছা, কাবা ঘর দেখেছি তো ছবিতে আমরা, আচ্ছা কাবা ঘরটা কেমন দেখতে বলেন দেখি। কাবা ঘর আমরা দেখেছি ছবিতে, অনেকে আমার যাওয়ার মানে সৌভাগ্য হয়নি সবার। কাবা ঘর দেখেছি, আচ্ছা কাবা ঘরটা কেমন একটু বলেন দেখি। কেউ কি জানে না এখানে? হ্যাঁ না, ঠেলা কেউ ক্যাঁতা কয় না, একটু ক্যাঁতা তাতা কও। মেয়ে আমার দাদু যারা যারা আছে, আমার ভাইরা কমিটি ভাইরা যারা আছে, কালো, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাকে একজন দাদু ভাই বলেছে যে কালো। আর আমরা মনে কেউ দেখিনি হয়তো, আমার মা বোনেরা, আবার মা বোনেরা তো পর্দা করছে কেন বুঝতে পারছি, পর্দার জদা দুটো একসঙ্গে করছে এরা। আর আমার যুবক ভাইরা মনে হয় পর্দা করছে, ওই জন্য কিছু বলছে না। একটু কথা বলতে হবে আজকে রে, শুধু গজল শুনে বাড়ি গেলাম, বাড়ি গিয়ে পুঁইশাক দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়লাম, কোনো কাজে আসবে না যদি দু একটা শিক্ষা যদি না নিয়ে যেতে পারেন। এখানে শুধু গজল শুনে বাড়ি গেলে হবে না, কিছু কিছু ছোট ছোট জিনিস আমাদের জানা থাকে, তারপর আমরা গুলিয়ে ফেলি। ওখানে বলছে কাবা শরীফ কালো, কাবা শরীফ কালো। দেখুন কবি অতি মূল্যবান কথায় কি বলছে, ওই কালো মেয়েকে সম্মান দিয়ে কি বলছে, কোনো মেয়ে যদি গায়ের রং কালো হয়, এমন সময় মেয়েকে দেখতে আসলো ছেলের পক্ষ থেকে, জিজ্ঞাসা করলো মেয়ের মানে দেখতে, মেয়েটাকে দেখলো, দেখে মোটামুটি খাওয়া দাওয়া, যারা দেখতে যায় দেখবেন মোটামুটি অনেক খাওয়া দাওয়া দেয়। কারণ কিছুদিন আগে আমি একটা মেয়ে দেখতে গেছিলাম আমার একটা ভাইয়ের জন্য, যদি এখন বিয়ে করিনি আমি, একটা মানে একজনের জন্য মেয়ে দেখতে গিয়েছিলাম, তো অনেক খাওয়া দাওয়া মোটামুটি বিশাল আইটেম একটা, বুঝলেন তো। ওই মেয়েকে দেখতে যাওয়া হলো, দেখতে যাওয়ার পরে যদি পছন্দ না হয়, মেয়েটা দেখতে হলো কালো, সব ঠিকঠাক, কিন্তু মেয়েটা একটু কালো, সে মেয়েকে বিয়ে করবে বলে মনে হয়? বিয়ে করবে? কোনোদিন করবে না। আর সামনাসামনি বলতে পারো না যে মেয়ের সঙ্গে আমার ছেলেকে বিয়ে দেবো না, বলে বাবু আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আলোচনা করে তারপরে বলবো। মানে কি, ও মেয়ে হবে না, ও মেয়ে দেখতে কালো। ওই কালো মেয়েকে সম্মান দিয়ে অতি মূল্যবান কথা কবি বলছে,
ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, কালোর প্রতি ঘৃণা করে করছো কি একই খেলা, কালোর প্রতি ঘৃণা করে করছো কি একই খেলা। কেশ কালো নিশি কালো, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, রূপ কালো কেশ কালো, কালো যে খোদা কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা।
এইবারে শোনো, এবার আমি চলে যাব দ্বিতীয় নম্বর প্রশ্নে। আমি বলে যে চারটি প্রশ্ন করব, এবার হবে দ্বিতীয় নম্বর প্রশ্ন। এখানে এতগুলো মানুষ আছেন, আচ্ছা বলেন তো নবীজির সাহাবাদের ভিতরে সবথেকে কালো কে ছিল? যার আজান মধুর সুর ছিল, বলে দিয়েছি কে ছিল? আর বলেন দেখি। হযরতে, এরা শুধু বলছে বেলাল, বেলাল যেন একটা ভাই জানো, খালাতো ভাই না মামাতো ভাইটা হবে হয়তো। হযরতে বেলাল, তাই তো? হযরতে বেলাল কি কালো ছিল না পরিষ্কার ছিল? যাক, এবার একটু কথা বলছি, এবার মনে হয় লজ্জা টজ্জা ভেঙে গেছে এবার একটু একটু। যাক আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে নিজের মতো মনে করে নেন, আমি আপনাদেরকে নিজের মতো মনে করে দু একটি কথা বললে আমারও গজল গাইতে ভালো লাগবে, আপনাদেরও শুনতে ভালো লাগবে। হযরতে বেলাল কেমন ছিল? কালো। কাবা ঘর দেখতে ভালো নাকি? কাবা ঘর কি কালো? হযরতে বেলালও কালো। এখানে আছে, এখানে এতগুলো মানুষ বলছেন কাবা ঘর কালো, হযরতে বেলাল কালো। আমি বলছি দুটো প্রশ্নতে একটা প্রশ্ন উত্তর হলো না। হ্যাঁ, দুটো প্রশ্ন বললাম উত্তর দিলেন, দুটো প্রশ্ন উত্তর একটা হলো না। এবার সব মোটামুটি হালকা হালকা চিন্তায় বেঁধে গেছে। বলে ছোটবেলা থেকে শুনেছি হযরতে বেলাল কালো, কাবা শরীফ কালো। 2023-এ শেষের দিকে এসে কি হলো? এই হাবিবুর বলো, আমি বলবো? বলে বলছে বলো। তাহলে দাউদি বলে দেই, কাবাঘর কালো নয়, হযরতে বেলাল কালো নয়। কি বলছে দেখেন,
কাবা নয় রে কালো,
যারা বলছেন কালো তাদের জন্য,
কাবা নয় রে কালো,
কাবার গেলাফ কালো।
জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো।
জোরে বলো সুবহানাল্লাহ। বলছে কাবা শরীফ কালো নয়, কাবা শরীফের গিলাফটা কালো। বলছে হযরতে বেলাল কালো নয়, হযরতে বেলালের গায়ের চামড়াটা কালো, তার অন্তর ছিল ভালো। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। বলে যার অন্তর ভালো, যার গায়ের রং কালো তার অন্তর ভালো, যার গায়ের রং সাদা তার গায়ে মানে অন্তরে কাদা। এবার যাদের দেখতে ভালো বলছে আমরা তাহলে কি অন্তরে কাদা? না, একটু দেখতে শুনতে ভালো ভাইদের মেয়েদের একটু টেম্পার হয় বেশি। যদি কোনো মেয়ের একটু দেখতে ভালো হয় বা মেয়ের থেকে মেয়ের মায়ের একটু টেম্পার বেশি থাকে। হ্যাঁ, মেয়ের থেকে মেয়ের মায়ের টেম্পার বেশি থাকে। যদি মেয়েকে দেখতে আসে বলে ছেলের জমি জায়গা কতটা আছে, হ্যাঁ কতটা আছে, টাকা পয়সা কতটা আছে। পাশের বাড়ির বুড় ডেকে বলছে, বলে জানিস ওই আগের দিন ওই ট্যাডটা হাই স্কুল মাস্টার এসে আমার মনে নেই, বলে আমরা দেইনি। সে বলার সুর একটা আলাদা, বলে দেইনি। বলে কদিন আগে ওই সোনার দোকানে ওই আলপনা জুয়েলার্স থেকে এসেছিল, তাও আমরা দেইনি। কাকে লাগবে? ব্যাংকের ম্যানেজারটা লাগবে মনে হয়। দেখবেন ওই সব মেয়েদের কপালে এই লাস্টে গুটকা খাবা, দিলবাগ খাবা, ছেলে তার কপালে জোটে হাবড়া শিয়ালদা পুরো একদম পুরো মানে ভিতরে কলজে হাবড়া শিয়ালদা করে ফেলেছে, সেই সব ছেলে তাদের কপালে জোটে। তাদের কপালে মোটামুটি দুঃখ দুঃখ আর দুঃখ। বুঝলেন না? হযরতে বেলাল সম্পর্কে কবি লিখছে,
কারে আজানের ধ্বনি শুনে ওগো খুশি আর শিবালা, ওগো কারে আজানের ধ্বনি শুনে খুশি আর শিবালা, কারে আজানের ধ্বনি শুনে খুশি আর শিবালা, কেন তাকে বাসতো ভালো রসুল কামলিওয়ালা, কেন তাকে বাসতো ভালো রসুল কামলিওয়ালা। কালো চামড়া ছিল বটে, কালো চামড়া ছিল বটে, মন ছিল তার সাদা। কালো চামড়া ছিল বটে, মন ছিল তার সাদা। কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা, কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা। হে মহান আল্লাহ দেখি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ দেখি তোমার লীলা। কালো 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 করো কেন কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন কালো যে খোদার কাবা। হরফ কালো মিশি কালো কালো যে চোখের তারা, হরফ কালো মিশি কালো কালো যে চোখের তারা।
ওই কালো সাদা মিলে মিশে ও গড়ে দেহের রূপ। কালো আর সাদা এই দুটো রং মিলে একটা মানুষের রূপ গড়া হয়। আজকের যার গায়ের রং সাদা তাকে শুধু সাদা দিয়ে বানানো হয়নি, যার গায়ের রং কালো তাকে শুধু কালো দিয়ে বানানো হয়নি। সাদা আর কালো এই দুটো রং মানে মিক্সিং করে একটা মানুষ রূপে গড়া হয়েছে। ও ভাই, আমরা যে দুনিয়ার বুকে দেখে থাকি, দুনিয়ার বুকে অনেক কালো দেখে থাকি না? এই মাইক্রোফোনের রংটা কেমন ভাই? কালো। চোখের মণি কি ভাই? চুল। ওই বক্সের পর্দা কালো। আমি একটু একটু পরিষ্কার, একটু একটু এই মুদের রং। তো মোটামুটি দুনিয়ার বুকে অনেক কালো দেখেছি। মা বোনের ভালো করে শুনবেন, আমরা দুনিয়ার বুকে অনেক কালো দেখেছি। আচ্ছা বলুন তো, দুনিয়ার বুকে সব থেকে কালো জিনিস কি? ইউটিউবার বারকে বলবেন না, থোপনা গুঁড়ো করতে ভালো বললে একদম চুপ করে থাকবে। আমার মায়েরা মানে বাবুরা যারা আছেন, বলো মানা, দেখো আর কিপটে হাত তুলে বন্ধ করে দিয়েছে।
বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে কিন্তু একদম। বলুন, দুনিয়ার বুকে ভাই ভালো করে শুনতে হবে, দুনিয়ার বুকে আমরা অনেক কালো দেখেছি, এই রাত কালো, চোখের মণি কালো, মোটামুটি অনেক কিছু আমরা কালো দেখেছি, তার ভিতরে সব থেকে কালো জিনিস, এটা হবে 3 নম্বর প্রশ্ন। এরপরে ফাইনাল প্রশ্ন, তারপরে একদম একদম হ্যান্ড ক্যাশ একদম 50 টাকার লোটা হাতে ধরিয়ে দেবো, কোন চেক টেক নয়, হালখাতার কোনো ব্যাপারটা নয় যে বাড়ি জাতীয় হালখাতা করতে, কোনো ব্যাপার না, একদম এখানে দিয়ে দেবো। 50 টাকা ধার দাও দিন, কালকে দেবো তোমার, তারপর ধার নিচ্ছে আমি এর কাছ থেকে, পরে দিয়ে দেবো। বলেন দেখি, সব থেকে কালো জিনিস দুনিয়ার বুকে। শুধু গজল শুনলে হবে না, উত্তর দিতে হবে। মা বোনেরা কেউ পারবে? যদি পারে একটা ভাইদের কাছে বলে দেখছে, বলবে। বলেন তাড়াতাড়ি বলেন। না ঠেলা, এরা কি কেউ জানে না নাকি? দক্ষিণে এক জায়গায় প্রোগ্রামে গেছিলাম, গিয়ে বলছি আচ্ছা বলেন তো যে দুনিয়ার বুকে সবথেকে কালো জিনিস কি? একটা বুড়ি মা এসে বলছে, ও খোকা, ওই হাঁড়ির কালি ফালি হবে হয়তো, বুঝলেন না? এরকম কোনো ব্যাপার ট্যাপার আছে? হাঁড়ির কালি নাই, পচা কাদা নয়, আলকাদরা ফাদরা বলেন একটুখানি দেখি হয় লাখ নাকি, দেখা যাক হয় কিনা। ঢিলাক বা তো মেরে দেখতে পারেন। জি, ওরম হবে কি হবে ওরম বললে হবে না, দুই একটা বলতে হবে একটা। আমি কোনো অপশান দেবো না, আমি কোনো অপশন দেবো না। আমি বলেছি দুনিয়ার বুকে সব থেকে কালো জিনিস, বলতে হবে। কে বলবে? আকাশ কালো। আমার বাবুজান বলছে আকাশ কালো। ভাই বলো ভাই। মন। আচ্ছা বলছে মন কালো। আর ভাই, ভাই বলছে মন কালো। আর কি হবে? পচা কাদরা আলকাদরা হবে নাকি? আচ্ছা অনেকজন দু তিনজন বলেছে, ওখানে একজন বাবু বলেছে রাত মানে আকাশ, দুই ভাই দুটো ভাই বলেছে মন। আচ্ছা কার উত্তরটি হয়েছে একটু মন দিয়ে শুনবেন। কি বলেছে? কোকিল কালো। আমার ভাই বলছে কালো, কোকিল কালো। আচ্ছা দেখেন কার উত্তরটি হয়েছে।
ওগো সব কালো সেরা কালো।
এবার সব মনে মনে ফেলতে কার উত্তরটা হয়েছে।
ওগো সব কালো সেরা কালো, কালো জাগার
এই ভাই ঠিক বলে না ভুল বলে? দুটো ভাই ঠিক বলে না ভুল বলেছে? ঠিক বলেছে, তোমরা বলোনি কেন? এটা জানে বলে তাহলে বলিনি মনে হয়। আমার এই ভাই আর ভাই বলছে সব কালোরই সেরা কালো, কালো যাহার মন। এবার হবে চতুর্থ নম্বর প্রশ্ন, এর থেকে আরো কি আছে একটু বলুন দেখি। এটা 4 নম্বর প্রশ্ন, বলতে পারলে পুরস্কার দাও দেখি। আমার এখান থেকে বার করো, 50 টাকা বার করো দেখি কেউ, মানে তাকে দেওয়া হবে তো আমি ফিরে ফিরে বাড়ি যাবো না, আমি চিটিংবাজি করে বাড়ি যাবো না এখান থেকে। বলেন সব কালোর সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো কালো, এটা বলতে হবে। আমি একটা অপশন বলে দিচ্ছি, সেটা দুনিয়ার বুকে না, দুনিয়ার বুকে না। এবার বলেন দেখি, ভালো করে বলুন। আমাদের এই উত্তর 24 পরগনা কোথাও কিন্তু হারিনি। জি ভাইজান, আমার এই ভাই বলে জাহান্নামের আগুন এদিক থেকে। জি ভাই বলুন।
কি পচা গাদা না কি বলতে? জাহান্নামের আগুন একই বলছে, জাহান্নামের আগুন। এটা উল্টো পাল্টা একটু বলেন, দুই একটা ভুল ভুল বলেন, সব দিকে একই বলছে। হ্যাঁ, কে বলবে? না, এরা উন্নত দেখ। আচ্ছা, এখানে একজন উত্তর দিয়েছে, দেখেন,
সব কালো রে সেরা কালো, কালো জাগার মোর, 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 এর চেয়ে আরো কালো, এর চেয়ে আর কালো
দোজখের আগুন। এই ভাইটা বলেছে, বলে সব কালোর সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো কালো দোজখের আগুন। ওই দোজখের আগুন এত কালো, এত কালো চোখে দেখা যায় না। আমরা দুনিয়ার বুকে অনেক কালো দেখে থাকি, মানে দেখতে পাই চোখে, কিন্তু কালো জাহান্নামের এতটা আগুন কালো, এতটা কালো করা হয়েছে, পুড়ে পুড়ে এতটা কালো করা হয়েছে যে আগুন চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না। যাক মাশাআল্লাহ, আমার ভাইটা উত্তর দিয়েছে, ভাইকে আমি পুরস্কার একটু পরে দেবো ইনশাআল্লাহ। শেষ কথা কবি লিখছে,
সব কালো রে সেরা কালো, সব কালো রে সেরা কালো, কালো জাগার মোর, সব কালো রে সেরা কালো, কালো জাগার মোর, এর চেয়ে আরো কালো, এর চেয়ে আরো কালো দোজখের আগুন। তাই কালোটাকে বাসো ভালো, মনকে করো সাদা, কালোটাকে বাসো ভালো, মনকে করো সাদা, কালোর মাঝে আছে দেখো গোপন গোপন লীলা, কালোর মাঝে আছে দেখো গোপন গোপন লীলা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা। কালো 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 করো কেন কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কেশ কালো কেশ কালো, কালো যে চোখের তারা, কেশ কালো
বেশি কালো, কালো যে চোখের তারা। তো মাশাআল্লাহ, সেই কালো গজলটি শোনালাম, চারটি প্রশ্ন করলাম আজকে। জানি আপনারা উত্তর সবাই দিতে পারিনি, কিন্তু উত্তরটা এখানে যে কজন ভাই বলে দিয়েছে আপনারও জানা হয়ে গেছে। কোনো সময় যদি এই প্রশ্নগুলো আপনাদের সামনে আসে অবশ্যই আশা করি উত্তরগুলো দিতে পারবেন ইনশাল্লাহ। তো মোটামুটি আমার তরফ থেকে আমি ভাইকে আমার তরফ থেকে আমি ওয়াদা করেছি যে টাকা দেবো, কিপ্টে মতো করলে হবে না, চিটিংবাজি করলে হবে না। ভাইকে আমার তরফ থেকে আমি 50 টাকা উপহার দিচ্ছি ভাই। না কে বলেছে ওখান থেকে? আচ্ছা ওখান থেকে একজন বলেছেন, এটা কোন কি একটা বলে, কে বলেছিল?
এদিকে।
মদিনার প্রেমে আমি পাগল পারা, যাব যে রোজা। থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনা। মদিনার প্রেমে আমি পাগল পারা, যাব যে রোজায়। থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনার প্রেমে আমি পাগল পারা, যাব যে রোজায়। থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনা মদিনা দিবানা দিবানা, মদিনা মদিনা দিবানা দিবানা, গোলামে বেলা। মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা। মদিনার প্রেমে আমি পাগল পারা, যাব যে রোজায়। থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনার প্রেমে আমি পাগল পারা, যাব যে রোজায়। থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনা মদিনা দিবানা দিবানা, মদিনা মদিনা দিবানা দিবানা, গোলামে বেলা। মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা। যে মদিনায় যেতে মাতোয়ারা দুনিয়ার সবে, যে মদিনায় যেতে কোনো তালা হলো যাব কবে, যে মদিনায় যেতে মাতোয়ারা দুনিয়ার সবে, যে মদিনায় যেতে কোনো তালা হলো যাব কবে। দয়া করো প্রভু নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা। মদিনার প্রেমে আমি পাগল পারা, যাব যে রোজায়। থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনার প্রেমে আমি পাগল পারা, যাব যে রোজায়। থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনা মদিনা দিবানা দিবানা, মদিনা মদিনা দিবানা দিবানা, গোলামে বেলা। মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনায় নবীর দেশে নিয়ে যাও বাবা।
যে মদিনার প্রেমে পাগল রশিদ মালিক রহমান, সে মদিনার প্রেমে দরুদ পড়ে সৃষ্টি করে স্যার। যে মদিনার প্রেমে পাগল রশিদ মালিক রহমান, সে মদিনার প্রেমে দরুদ পড়ে সৃষ্টি করে স্যার। কবুল করো মাওলা নিয়ে যাও সেথায়, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা। মদিনা প্রেমে আমি পাগল পারা যাব যে রোজায়, থাকতো যদি ডানা উড়ে যেত সোনার মদিনায়। মদিনা প্রেমে আমি পাগল পারা যাব যে রোজায়, থাকতো যদি ডানা উড়ে যেত সোনার মদিনায়। মদিনা মদিনা দিবানা দিবানা, মদিনা মদিনা দিবানা দিবানা গোলামে বেটা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা। শুনবে যে মদিনায় শুয়ে আছে আমার প্রিয় নবীজি, সেই মদিনার প্রেমে পাগল পারা বনের পশু পাখি। যে মদিনায় শুয়ে আছে আমার প্রিয় নবীজি, সেই মদিনার প্রেমে পাগল পারা বনের পশু পাখি। মদিনার পাগল নবী নিয়ে যাও সেথায়, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা। মদিনা প্রেমে আমি পাগল পারা যাব যে রোজায়, থাকতো যদি ডানা উড়ে
মদিনা প্রেমে আমি পাগল পারা যাব যে রোজায়, থাকতো যদি ডানা উড়ে যেত সোনার মদিনা। মদিনা মদিনা দিবানা দিবানা, মদিনা মদিনা দিবানা দিবানা গোলামে বেটা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা, মদিনা নবীর দেশে নিয়ে যাও বাবা।